করা যায়। এই ভেরিফাইটা আমাদের কাছে আইসেন, ইনশাআল্লাহ আমরা দেখাই দেবো। দেন এইটা হাত থেকে যাইতে ধরে এইটা আর এটা স্ক্যান করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশে আমাদের র্যাকেটের এর আগে একটা ভিডিও জাস্ট ডেলিভারি পৌঁছে দেওয়া হয়েছে। আমাদের আজকে থেকে আলহামদুলিল্লাহ শুরু র্যাকেটের ভিডিওটা। সো আজকে আমরা দুইটা মডেলের আসলে এখানে র্যাকেট দেখাবো। তো এই দুইটা মডেল দেখবেন একটাই ব্র্যান্ডের আর কি। সো এখানে আমরা স্টার্টিং এ বর্তমানে বাংলাদেশের সব থেকে পপুলার টাইটান সেভেন র্যাকেট। হ্যাঁ, সো টাইটান সেভেন র্যাকেটটা বর্তমানে আমরা কিন্তু গেছে বার প্রত্যেকটা ভিডিওতে আমরা বলছি, এই যে কোড নাম্বারটা, এই কোড নাম্বারটা আসলে এইটা দিয়েই আপনি অরিজিনাল কিংবা ফেক জাস্টিফাই করতে পারবেন না, কারণ এটা এইবার প্রত্যেকটা মানে টাইটান সেভেন র্যাকেটে এই কোডটা কিন্তু চলে আসছে, আপনার সিরিয়াল কোডটা আপনার এই যেটা এই সংখ্যাটা। হ্যাঁ, সো এইটা না আপনার মেইন স্ক্যানার, এইটা এটা দিয়ে ভেরিফাই করা যায়। এই ভেরিফাইটা আমাদের কাছে আইসেন, ইনশাআল্লাহ আমরা দেখাই দেবো। দেন এইটা হাত থেকে যাইতে ধরে এইটা আর এটা স্ক্যান করবেন, হ্যাঁ, তাইলে আপনার হবে। তবে আমরা এটা নিয়ে খুব শীঘ্রই আমরা নতুন আরো আপনাদের বোঝানোর জন্য আপডেট দিয়ে দেবো যে বিএস র্যাকেট টাইটান সেভেন কিভাবে আপনি চিনবেন। হ্যাঁ, তারপর টাইটান টেনেরও কিন্তু হিউজ কপি আসছে। দেন এই যে আপনার কোডটা, হ্যাঁ, এটাই যেমন কোড সেম টেনেতেও আপনার মানে বিএস এর যত র্যাকেট এখন আসতেছে মানে ভালো কপি আর কি যেটাকে বলে, তাতে আপনার এই কোডগুলো আসতেছে। হ্যাঁ, অরিজিনালের পাশাপাশি কপিটায় কোড দিছে। আমরা কিন্তু গেছে বার বলছি, বাট আপনারা অনেকে বলছে এই কোডটাই মানে অরিজিনাল না, এই কোড দিয়ে কখনো হয় না, কারণ আমরা লিলিং র্যাকেটের দেখবেন প্রত্যেকটাতে আপনার কোড আগের থেকে দিয়ে দিছে ওরা। তো লিলিং র্যাকেট ইউনেক্স র্যাকেটে যদি সিরিয়াল কোড দিতে পারে সংখ্যাগুলো, এটা বিএস র্যাকেটও সম্ভব, একই জায়গায় যেহেতু তৈরি হয়। তো বিএস এর এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, আপনি কিভাবে নেবেন এটা তো স্ক্যান করবেন। সব থেকে মূল বিষয় আপনি মানে বিশ্বস্ত, মানে যেখানে আসলে বিলিভ করা যায় যে আমি এখানে গেলে আমি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবো, আপনার সেখানে যাইতে হবে। এছাড়া আপনার আমার মনে হয় যে বাংলাদেশে নব্বই পার্সেন্ট দোকানদাররাই এইবার কনফিউজ, আমি যেটা আমি হাতে নিছি এটা কি অরিজিনাল নাকি ফেক, এটাই আসলে তাদের তারাই বুঝে না। কারণ যারা পার্টি, যারা আমাদের মফস্বলে বিজনেস করে, তারা মাল নিলে যদি অরিজিনাল চায় তাদেরকে দিয়ে দেয় একটা ফেক, হ্যাঁ, তার মানে তারাই চিনে না, এটা কাস্টমার কিভাবে চিনবে? আপনার একমাত্র ভালো শপ থেকে কিনতে হবে। বলবো যে না আমার কাছেই আসবেন তা না, আপনার যেটাখানে আপনার মনে হয় যে এইখানে বিশ্বাস করার মতো ওই আপনি ওইখানেই যাবেন। তো Titan seven, Titan nine, Titan eight, Titan five, Titan six, হ্যাঁ, পাঁচটা মডেল আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাঁচটা মডেলই অ্যাভেলেবেল আছে। আপনার যে আর যেটা লাগে আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস শুধু ফ্রেম, শুধু ফ্রেম আঠারোশো টাকা। হ্যাঁ, আঠারোশো টাকায় কিন্তু আসলে এটার ব্যাগ নাই, কাপড়ের ব্যাগ, কিন্তু আমরা পাশাপাশি আপনার এই ব্যাগটা আমরা দিচ্ছি আঠারোশো টাকার ভিতরে। এটা বর্তমান প্রাইস, আসলে পরবর্তীতে যে প্রাইসটা এমনই থাকবে সিজনের ভিতরে তা না, বাট এখন বর্তমানে আমরা এই প্রাইসটা দিচ্ছি আপনার। আজকে তারিখ হইলো তিন শুধু ফ্রেম, সাথে একটা আমাদের এই যে বিএস এর যে গ্রিপটা আপনার, হ্যাঁ এই গ্রিপটা আপনারা নিতে পারবেন। এই গ্রিপটা আসলে প্রাইসটা কত অনেকে জিজ্ঞেস করেন। এটা তিন পিস নিবেন দুইশো টাকা প্রাইস, একটা নিবেন একশো টাকা আপনার, হ্যাঁ কারণ এই একটা যে আপনার আশি টাকা, যারা আমাদের ক্ষেত্রে যেটা হয় এখানে অ্যাভেলেবেল অনেক কাস্টমার থাকে আমাদের। সো আপনি একটা গ্রিপ নিতে গেলে আমাদের র্যাকেটের কাস্টমার তখন একটু এফেক্ট করে, তখন ওই বিশ টাকার বাংতির জন্য দেখা যায় মানে আমাদের এমন হতে পারে একটা অনেক বাড়তি সময় লাগে। তো এই জন্য তিনটা নিলে আপনি অফার পাবেন দুইশো টাকা আপনার, এর একটা গ্রিপ সাথে আপনি পাবেন, একটা গ্রিপ, আবার পুরো বক্স না। সো এটা আপনার দেখাইলাম। ব্যাগটা কিন্তু আমাদের অনেক সুন্দর ব্যাগ দেখেন, হ্যাঁ একটা র্যাকেট রাখার জন্য বেস্ট একটা ব্যাগ। তারপরে আপনার এই যে গ্রিপ তো দেখলেন, পাশাপাশি যারা কমপ্লিট করতে চান কমপ্লিট করতে পারবেন। স্ট্রিং এর আলাদা আলাদা প্রাইস আছে, বিজি সেভেন, চায়না, এগুলো আপনারা সবাই জানেন, হ্যাঁ সো এগুলো সিক্সটি ফাইভ আছে, যার যেটা লাগে আপনি লাগাইতে পারবেন। হ্যাঁ শুধু frame, bag, grip plus making charge free, logo free, আঠারোশো টাকায় আপনি পাচ্ছেন, হ্যাঁ আঠারোশো টাকায়। সো এরপরে আমরা যে র্যাকেটটা দেখাবো এটা হলো টাইটান টেন স্পেশাল, দেখেন হ্যাঁ টাইটান টেন এর কালার আছে আমাদের কাছে এই মুহূর্তে পাঁচটা আপনার, হ্যাঁ তবে এত কালার সবখানে আপনি অ্যাভেলেবেল পাবেন না, দেখবেন যে দুইটা তিনটা কালার রেখে আপনার তারা সেল করতেছে। আলহামদুলিল্লাহ আপনি সেখান থেকেও নিতে পারেন। তবে আমাদের কাছে সব কালার সব কালার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে। হ্যাঁ বিএস এর যত মডেল আলহামদুলিল্লাহ আমাদের কাছে সকল মডেল অ্যাভেলেবেল। হ্যাঁ তো আজকে আমরা ভিডিওতে যেহেতু ভিডিওগুলো বড় বড় করবো না, আমরা ছোট ছোট করব, দুইটা মডেল দেখাচ্ছি। টাইটান টেন এর সব থেকে ইউনিক কালার এটা আপনার, তারপরে আপনার ব্লু কালার, অনেকেই এটা নিছেন, খুব সুন্দর লাগছে আপনার। এরপর আকাশি কালার, হ্যাঁ এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। রেড কালার, যাদের রেড পছন্দ তারা রেড কালারটা নেবেন। আপনার যাদের সিলভার পছন্দ, একটু ইউনিক ডিফারেন্স দরকার, তাদের জন্য এটা আপনার। হ্যাঁ তো এই যে আপনার টাইটান সেভেন, এগুলার এলবিএস ওয়েট আপনারা সবাই জানেন, এইটি টু ওয়েট টাইটান সেভেন এর থার্টি ফাইভ এলবিএস আপনার টেনশন নিতে পারবে। হ্যাঁ সেম এটাতেও আপনার thirty two sorry thirty five L B S company claim করে, আপনি থার্টি টু অনায়াসে দিতে পারবেন। আর ওয়েট হলো এইটি টু গ্রাম। এইটাতে আপনার আমরা প্রাইস দিচ্ছি শুধু ফ্রেম, শুধু ফ্রেম আপনি পাচ্ছেন কত, বাইশশো টাকা। হ্যাঁ বাইশশো টাকা কিন্তু ব্যাগ নাই, আমরা ব্যাগ দিয়ে দেবো। ব্যাগের জন্য এটাতে এই র্যাকেটটার ক্ষেত্রে একশো টাকা পেমেন্ট করতে হবে, তার মানে আপনার তেইশশো টাকা আপনার। হ্যাঁ কেউ যদি এটা বাইশশো টাকা আপনার ভিডিওতে প্রাইস দিয়া যখনই আপনি ব্যাগ নিতে যাবেন ব্যাগে দুইশো থেকে দেড়শো টাকা রাখবে, সো তখন কিন্তু প্রাইসটা বাড়বে। তো তেইশশো টাকায় শুধু ফ্রেম পাচ্ছেন, যান বাইশশো টাকায় আমরা দিচ্ছি। স্ট্রিং আলাদা, হ্যাঁ শুধু ব্যাগ একটা গ্রিপ, একটু খেয়াল করবেন, হ্যাঁ এইটা গ্রিপ, আপনি এক পিস গ্রিপ পাবেন। তারপরে আপনার এখান থেকে এই যে এটা ব্যাগটা আপনার, যে কোনো একটা সাথে ব্যাগ পাবেন, একটা র্যাকেট। হ্যাঁ এক পিস র্যাকেটের প্রাইস হলো মাত্র বাইশশো টাকা, সাথে ব্যাগ গ্রিপ পাবেন, digital machine charge free, logo free. আর স্ট্রিং যেটা নেন বড় বড় মতো আমরা আবারও দেখাই দিচ্ছি, B G seven, China sixty five, যেগুলো লাগে আপনার, না যত স্ট্রিং লাগে যে কোনো নামের স্ট্রিং বলতে পারবেন, আমরা দিতে পারবো। সো আজকের ভিডিও আমরা শুরু করছি, যেহেতু এটা দিয়ে শেষ করতেছি, আবার ইনশাল্লাহ কালকে হয়তো অন্য একটা র্যাকেট নিয়ে আমরা ভিডিও করব। আমাদের কাছে অনেক দেখেন বিএস এর অনেক ইউনিক ইউনিক মডেল আসছে, হ্যাঁ, আরো আপনার ইউলং, আদার্স ক্রিন অনেক মডেল আসতেছে, যেগুলো আপনারা নতুন নতুন দেখবেন। সো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।